পশ্চিমবঙ্গের চারটি বিধানসভা উপনির্বাচনের ফল বেরিয়ে গেছে। এই চারটি উপনির্বাচনে চারটিতেই তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। চলুন বিস্তারিত দেখে নিই কোন দল কটি ভোট পেয়েছে। ১, রায়গঞ্জ বিধানসভা, এখানে টিএমসির কৃষ্ণ কল্যাণী জয়ী হয়েছেন, উনি ভোট পেয়েছেন ৮৬,৪৭৯টি ভোট। বিজেপির মানস কুমার ঘোষ পেয়েছেন ৩৬,৪০২টি ভোট। কংগ্রেসের মোহিত সেনগুপ্ত পেয়েছেন ২৩,১১৬টি ভোট। টিএমসির কৃষ্ণ কল্যাণী ৫০,০৭৭ ভোটে জয়ী হয়েছেন। ২, রানাঘাট দক্ষিণ বিধানসভা, এখানে টিএমসির মুকুটমণি অধিকারী জয়ী হয়েছেন, তিনি ভোট পেয়েছেন ১,১৩,৫৩৩টি। বিজেপির মনোজ কুমার বিশ্বাস পেয়েছেন ৭৪,৪৮৫টি ভোট। সিপিএমের অরিন্দম বিশ্বাস পেয়েছেন ১৩,০৮২টি ভোট। এখানে টিএমসির মুকুটমণি অধিকারী ৩৯,০৪৮ ভোটে জয়ী হয়েছেন। ৩, বাগদা বিধানসভা, এখানে টিএমসি থেকে মধুপর্ণা ঠাকুর জয়ী হয়েছেন, তিনি ভোট পেয়েছেন ১,০৭,৭৭৬টি। বিজেপির বিনয় কুমার বিশ্বাস ভোট পেয়েছেন ৭৪,২৫১টি। ফরওয়ার্ড ব্লকের গৌর বিশ্বাস ভোট পেয়েছেন ৮,১৮৯টি। কংগ্রেসের অলোকেশ কুমার হালদার ভোট পেয়েছেন ১,২৯৭টি। এখানে টিএমসির মধুপর্ণা ঠাকুর ৩৩,৪৫৫ ভোটে জয়ী হয়েছেন। ৪, মানিকতলা বিধানসভা, এখানে টিএমসির সুপ্তি পাণ্ডে জয়ী হয়েছেন, তিনি ভোট পেয়েছেন ৮৩,১১০টি ভোট। বিজেপির কল্যাণ চৌবে পেয়েছেন ২০,৭৯৮টি ভোট। সিপিএমের রাজীব কুমার পেয়েছেন ৯,৫০২টি ভোট। এখানে টিএমসির সুপ্তি পাণ্ডে ৬২,৩১২ ভোটে জয়ী হয়েছে।